Uttarpara য় চুরির চেষ্টা, দুজনকে ধরে আদালতে পাঠালো পুলিশ। বেশ কিছুদিন যাবৎ চন্দননগর কমিশনারেটের অন্তর্গত Uttarpara থানা এলাকায় একাধিক চুরির ঘটনা ঘটে। মূলত ফাঁকা বাড়ি পেলেই চোর বাড়িতে ঢুকে সোনাদানা টাকা পয়সা লুট করে। পরপর চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে ওঠে উত্তরপাড়াবাসী। সম্প্রতি পদ্মশ্রী প্রাক্তন সাঁতারু চৌধুরীর বাড়িতেও পদ্মশ্রী পদক সহ তার সারা জীবনের জয় করা সমস্ত পদক চুরি করে নিয়ে যায় চোরের দল। এই ঘটনায় সাড়া পড়ে যায় রাজ্য জুড়ে। তদন্তে নেমে চন্দননগর কমিশনারেটের গোয়েন্দা শাখা এবং Uttarpara থানার স্পেশাল টিম রিষড়া শ্রীরামপুর থেকে গ্রেপ্তার করে মোট তিনজনকে। উদ্ধার হয় পদ্মশ্রী সহ পদক। তারপরেও আবারও হিন্দ মোটরে এক নাট্যশিল্পীর বাড়িতে চুরি হয়। চুরির চেষ্টা হয় Uttarpara য় একটি ফাঁকা বাড়িতেও, কিন্তু এলাকার লোক টের পেয়ে যাওয়ার চোরের দল ওই যাত্রায় খালি হাতে পালিয়ে যায়। সে ঘটনা তদন্তে আবারও সাফল্য পেল Uttarpara থানার পুলিশ। গ্রেপ্তার করা হলো ওই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে দুই যুবককে। একজনের নাম শম্ভু যাদব, বয়স তিরিশ, অন্যজনের নাম রোহিত গুপ্তা, বয়স কুড়ি বছর। আজ তাদের শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। তবে চন্দননগর কমিশনারেটের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে বারংবার আবেদন জানানো হচ্ছে, বাড়ি খালি রেখে কোথাও গেলে যেন পুলিশকে জানিয়ে যাওয়া হয়।
কতদিন ধরে চুরি করছিলে ভাই Uttarpara য়?
কোথায় বাড়ি তোমাদের? হ্যাঁ,
কতদিন ধরে করছিলে? কেন করলে? এর আগে কোনো কোনো জায়গায় করেছো?
চুরির মাল কোথায় বিক্রি করতে?
আর কেউ আছে চক্রে?
আর কে আছে ভাই? আর কে আছে? আর কে আছে দাদা? সাথে আর কে আছে? আরো কেউ আছে দলে?
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.